আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত কোনো কিছু বুঝে ওঠার আগেই তাদেরকে একের পর এক চপেটাঘাত করেই যাচ্ছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের একের পর এক দূরদর্শী এবং অত্যন্ত যুগোপযোগী সিদ্ধান্তের কারণে ক্রমশই বিপদে পড়ে যাচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। সম্প্রতি ভারতের অন্তরে জ্বালা ধরানোর মতো আরেকটি কর্মকাণ্ড নিয়ে হাজির হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা অনেকেই জানি যে গত কয়েকদিন পূর্বে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোর প্রতিনিধিদের সাথে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি বৈঠক করেন। সেই বৈঠকে তিনি গত 15.5 বছর যাবৎ বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের যে অপকর্মগুলো ছিল সে অপকর্মগুলো অত্যন্ত সাবলীলভাবে তুলে ধরেন এবং বর্তমানে তাদেরকে বাঁচানোর জন্য এবং বাংলাদেশের পরিস্থিতিকে ক্রমশ অস্থিতিশীল করার জন্য আমাদের প্রতিবেশী দেশ ভারত একের পর এক যে অপকর্মগুলো করে যাচ্ছে সে অপকর্মগুলো তাদের সামনে তুলে ধরেন। সে বৈঠকে সবচেয়ে বেশি তিনি যে বিষয়টিকে ফোকাস করেছেন সেটি হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোতে যাওয়ার জন্য বাংলাদেশি ছেলে মেয়েদেরকে কিংবা বাংলাদেশের জনগণকে দিল্লিতে গিয়ে ভিসা পাওয়ার আবেদন করতে হয়। অর্থাৎ সেই দেশে যাওয়ার জন্য সরাসরি বাংলাদেশে কোনো এম্বাসি নেই, দিল্লির অধীনস্থ হয়ে সে দেশে যাওয়ার প্রক্রিয়া বাংলাদেশের মানুষকে সম্পন্ন করতে হয়। এখন যেহেতু ভারত বাংলাদেশের মানুষের জন্য তাদের ভিসা সীমিত করেছে, এক্ষেত্রে বাংলাদেশের অনেক শিক্ষার্থী এবং অনেক কর্মজীবী মানুষ তাদের কর্মস্থলে কিংবা শিক্ষাঙ্গনে ফিরতে পারছেন না। তাদের এই অসুবিধার কথাটি বিবেচনায় এনে তাদের এই কাজটিকে সহজ থেকে সহজতরভাবে সম্পন্ন করার লক্ষ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোর প্রতিনিধিদের কাছে আবেদন করেন যেন তাদের দেশের দূতাবাসগুলো বাংলাদেশে আনা হয় কিংবা আমাদের প্রতিবেশী কোনো রাষ্ট্রের মধ্যে স্থানান্তর করা হয় দিল্লি থেকে, দিল্লিতে যেন সেগুলো না রাখা হয়। এখন এই বিষয়টি সাধারণতই দিল্লির গায়ে জ্বালা ধরার মধ্যে একটি বিষয়, কারণ এই দূতাবাসগুলোর কারণে দিল্লির যেমন অনেকাংশে মান সম্মানও বেড়েছে এবং তারা অনেক রকমের বৈদেশিক মুদ্রাও এর দ্বারা আয় করতে পারত। যখন তাদের দেশ থেকে এগুলোকে সরিয়ে নেওয়া হবে তখন তাদের আয় ব্যয়ের যে ব্যবস্থাটি সে ব্যবস্থাটিও নিঃসন্দেহে বন্ধ হয়ে যাবে। সেই হিসাবে অবশ্যই এ ব্যাপারে দিল্লির খারাপ লাগারই কথা। এখন এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের আবেদনেই কি ইউরোপীয় ইউনিয়ন সদস্য দেশগুলো তাদের দূতাবাস বাংলাদেশে স্থানান্তর করবে কি? এর উত্তর হচ্ছে, করবে কি করবে না সেটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মান এবং সম্মান দুনিয়াতে রয়েছে এবং তিনি বাংলাদেশের পক্ষ থেকে একজন ওয়ার্ল্ড ফিগার হিসেবে কাজ করছেন, সেই হিসাবে ওনার এই আবেদনটি গৃহীত হওয়ার সম্ভাবনা 100-র মধ্যে 100%ই রয়েছে। এর নজিরও উনি গত 3.5 মাসে পেশ করেছেন। উনি আন্তর্জাতিকভাবে যতগুলো কাজ হাতে নিয়েছেন প্রত্যেকটা কাজে উনি শতভাগ সফল এবং সাফল্যমণ্ডিত হয়েছেন।
উনি বিভিন্ন দেশের রাজনৈতিক এবং রাষ্ট্রীয় ব্যক্তিবর্গের কাছে বিভিন্ন আবদার পেশ করেছিলেন, তারা তার কোনো একটি সিঙ্গেল আবদারও ফিরিয়ে দেননি, প্রত্যেকটি আবদারই তারা গ্রহণ করেছেন তার সম্মানে, তার মর্যাদার দিকে লক্ষ্য রেখে। সুতরাং এর ভিত্তিতে বলাই যেতে পারে যে ইউরোপীয় ইউনিয়নের কাছে উনি যে আবেদনটি রেখেছেন, এই আবেদনটিও শতভাগ ইউরোপীয় ইউনিয়ন পূরণ করবেন ওনার সম্মানের দিকে লক্ষ্য করে। যদি এই বিষয়টি হয়ে থাকে আর দিল্লি থেকে সেই দূতাবাসগুলো স্থানান্তরিত হয়ে বাংলাদেশে চলে আসে, তাহলে এটি নিঃসন্দেহে বাংলাদেশের ইউরোপে ভ্রমণকারী মানুষের জন্য একটি সুসংবাদের বার্তা বহন করে আনবে বলে আমি মনে করছি।